আসসালামু আলাইকুম। তো শেয়ার বাজারে লেনদেন করার ক্ষেত্রে মার্জিন, এই রিলেটেড একটা আইন ছিল মার্জিন রুলস 1999। তো সরকার এটাকে সংশোধন করে 2025 করেছে। তো আজকে আমরা দেখব যে যারা শেয়ার বাজারে বিনিয়োগ করেন তারা মার্জিন রিলেটেড এই নিয়মগুলো জানতে হবে, যেটা গুরুত্বপূর্ণ, যেটা শেয়ার বাজারে একটা গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। তো মোটামুটি অন অ্যাভারেজ ক্যালকুলেশন করে দেখা গেছে যে 124টার মতো কোম্পানি শুধুমাত্র মার্জিনের আওতায় আসবে, বাকিগুলার থেকে আপনি মার্জিন পাবেন না। এখন মার্জিন জিনিসটা কি? মার্জিনটা হচ্ছে যেমন আমরা ব্যাংক থেকে লোন নেই, সেম ওই জিনিসটা। আধুনিক ভাষায় লেভারেজও বলে, মার্জিনও বলে, লোনও আপনি বলতে পারেন। আপনি 1 লাখ টাকা আছে, ওই ব্রোকারেজ হাউস, মার্চেন্ট ব্যাংক আপনার শেয়ারের বিপরীতে আরও 1 লাখ টাকা দিবে, 2 লাখ টাকা আপনি বিনিয়োগ করতে পারবেন। তো এগুলা মানুষ করে, যারা বড় বড় বিনিয়োগ করে, এদের জন্য এই মার্জিনটা খুবই লাভদায়ক একটা জিনিস। তো এই রিলেটেড পূর্বে যেটা হইতো, ধরেন আপনার 1 লাখ টাকা থাকলে ব্যাংক নিজে থেকেও আপনাকে দিত আরও 2 লাখ, তো টোটাল আপনার হয়ে যেত 3 লাখ। তো কোনো কারণবশত যদি শেয়ারের দাম কমতো, উল্টা ব্রোকার আপনার কাছে টাকা পাইতো, আর ওই টাকাটা তো আপনি দিতেন না, কারণ আপনি কোনো কিছু রাখেন নাই সেখানে। তো এইটা থেকে নিস্তার পাওয়ার জন্য অনেক ক্যালকুলেশন করা হয়েছে। গুরুত্বপূর্ণ জিনিসটা আগে যদি আপনাদেরকে আমরা বলে দিই, একক একজন ব্যক্তির বিপরীতে সর্বোচ্চ ম্যাক্সিমাম মার্জিন তারা দিতে পারবে 10 কোটি টাকা পর্যন্ত। এক নাম্বার 1:1 অনুপাত, শুধুমাত্র 10 লাখ টাকা বা তার বেশি বিনিয়োগ আছে এমন বিনিয়োগকারী পাবেন। মানে আপনার যদি 10 লাখ টাকার উপরে বিনিয়োগ থাকে তাহলেই আপনি আরও 10 লাখ টাকা পাবেন। যদি 10 লাখ টাকার কমে থাকে তাহলে 1:5 আপনি পাবেন, মানে 1 লাখ আছে আর 50,000 পর্যন্ত পাবেন। আর 5 লাখ টাকার কমে থাকলে কোনো মার্জিন পাবেন না। তাহলে ক্যাটাগরি ভাগ হয়ে গেল, 5 লাখ টাকার কমে বিনিয়োগ কোনো মার্জিন নাই। 5 থেকে 10 লাখ আপনি 50% পাবেন, 1 লাখ টাকা আছে 50,000 পাবেন। আর 10 লাখের বেশি আপনার যত আছে তত পাবেন, 1:1। এটা হচ্ছে নিয়ম। এখন এখানে আরও যে জিনিসটা তারা নিয়ে এসেছে সেটা হচ্ছে যে বাংলাদেশের শেয়ার বাজারে 5 ক্যাটাগরির শেয়ার আছে, শুধুমাত্র এ ক্যাটাগরি এবং বি ক্যাটাগরির শেয়ারের জন্যই মার্জিন প্রযোজ্য। বাকি অন্যান্য যে ক্যাটাগরি আছে, জেড বলেন, জি বলেন, এন বলেন, এগুলোতে মার্জিন দেওয়া যাবে না। আবার এ এবং বি ক্যাটাগরির মধ্যেও তারা যেটা বলতেছে যে এ ক্যাটাগরি তো আপনি নিতে পারবেন, সমস্যা নেই, কিন্তু বি ক্যাটাগরির ক্ষেত্রে যেগুলো বাৎসরিক 5%-এর পর্যন্ত দেয় ডিভিডেন্ড, সেগুলোর মধ্যেই মার্জিন প্রযোজ্য হবে, অন্যগুলোতে না। তাহলে বি ক্যাটাগরির শর্ত হচ্ছে 5% দিতে হবে, তবেই প্রযোজ্য। আবার ওভারঅল তারা বলতেছে যে প্রতিটা সেক্টরে একটা পি রেশিও বলে রেশিও আছে, প্রাইস টু আর্নিং রেশিও। তো এক্ষেত্রে তারা যেটা বলতেছে যে আমরা বিভিন্ন ওয়েবসাইটে ইন্ডিকেটরও গেলে আপনি বুঝতে পারবেন যে ওভারঅল পি রেশিও কত, সেক্টর কত, যাবতীয় কিছু দেখা যাবে। তো সেই ক্ষেত্রে যে জিনিসটা তারা বলতেছে যে পি রেশিওটা ম্যাক্সিমাম 30 পর্যন্ত হইতে হবে, 30-এর বেশি যদি কোনো কোম্পানি থাকে ওই কোম্পানির শেয়ার কিনলে আপনি মার্জিন পাবেন না।
এটা ছাড়া আবার বলতেছে যে অন্য যে কোনো সেক্টরে হোক, এ আর বি এর মধ্যে তার যেই স্বাভাবিক যেই পি রেশিওটা আছে ওই সেক্টরের, ওইটার দ্বিগুণ। অর্থাৎ কোনো একটা সেক্টরে যদি 14 থাকে তাহলে 14 দুগুণা 28, তো এই পর্যন্ত লিমিট, অথবা ম্যাক্সিমাম হচ্ছে 30, যেটা কমে হবে। তার মানে হচ্ছে একটা সেক্টরের যদি আমরা ধরি যে একটা সেক্টরের ক্ষেত্রে হইল 14, তাহলে 14-এর দ্বিগুণ হচ্ছে 28, আর এখানে তারা 30 লিমিট দিয়ে দিয়েছে, তার মানে 28টাই পর্যন্ত, 30টা নেওয়া যাবে না। আবার কোনো জায়গায় ধরেন যে 20 আসছে হচ্ছে পি রেশিও, তাহলে 20-এর বেশি হচ্ছে কত 40, তাহলে 40টা নেওয়া যাবে না, কারণ ম্যাক্সিমাম লিমিট ফিট করা আছে 30। তো এগুলো কিন্তু ভালো, বিনিয়োগকারীদের জন্য ভালো, স্বচ্ছতা আসবে। আবার যেটা আমরা বলবো সেটা হচ্ছে যে যেই কোম্পানিগুলার বাজারে ধরেন যে একটা কোম্পানি 1 লাখ টাকার কোম্পানি, তার মাত্র ধরলাম যে আমরা 20,000 টাকা বাজারে আছে, তো এরকম কোম্পানিকে মার্জিন দেওয়া যাবে না। অ্যাটলিস্ট 50 কোটি পর্যন্ত ফ্রি ফ্লোটিং বিক্রি হয় বাজারে, তার মূলধন আছে, ওই কোম্পানিগুলোর ক্ষেত্রেই মার্জিন প্রযোজ্য হবে। আর লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিগুলোর ক্ষেত্রে রেস্ট্রিকশন আনা হয়েছে, কারণ লাইফ ইন্স্যুরেন্স হচ্ছে বাংলাদেশের শেয়ার বাজারে যেটা আমরা বলবো ক্যান্সার। তো এই জন্য লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিগুলোর ক্ষেত্রে আপনার 1:25 অনুযায়ী তারা মার্জিনটা দিবে, অর্থাৎ আপনার 1 লাখ টাকা যদি থাকে মাত্র 25,000 টাকা অতিরিক্ত লোন হিসাবে তারা আপনাকে দিবে শেয়ারগুলো ক্রয় বিক্রয় করার জন্য। এরপরে যদি আমরা দেখি, সেটা অলরেডি আমরা বলেই দিলাম। আর এই যে মার্জিনগুলো আপনারে দিবে, এখনো পর্যন্ত 12% ম্যাক্সিমাম সুদ, ওই সুদের টাকাটা প্রতি 3 মাসে আদায় করে নিতে হবে। এটা না যে আপনার ওইটা আপনার মূলধনের সাথে ব্যাংকের মতো একত্রিত করবে, এইরকম তারা করতে পারবে না। তো এই যদি আমরা বলি, এই হচ্ছে টোটাল ওভারঅল এই যে গেজেটটা জারি করা হয়েছে মার্জিন রুলস এর মূল সারমর্ম। তাহলে আমরা যদি সাধারণ ব্যক্তিদের জন্য একবার সামারি করে দিই যে একক হিসাবে আপনি যদি 10 লাখ বা তার বেশি বিনিয়োগ থাকে তাহলে 1:1 আকারে সর্বোচ্চ 10 কোটি টাকা পর্যন্তই আপনি পেতে পারেন। আর যদি আপনার 5-এর বেশি থাকে, 5 থেকে 10-এর মধ্যে বিনিয়োগ থাকে, তাহলে 1:5 হিসাবে আপনি পাবেন, মানে 1 লাখ টাকা থাকলে 50,000 পাবেন, আর 5-এর কমে লেনদেন থাকলে কোনো আপনি সেখানে পাবেন না। আর সবগুলা শেয়ারের প্রতি মার্জিন প্রযোজ্য না, তো এই জন্য প্রতিটা ব্রোকারেজ হাউস আপনার যে ইমেলটা আসে ইমেলে অ্যাটাচ করা থাকে, তো এখান থেকে নতুন আপনি পাবেন। তো সেক্ষেত্রে যেটা আমরা বলতেছি যে ম্যাক্সিমাম তারা পি রেশিও সেট করেছে 30, আর আরেকটা কন্ডিশন দিয়েছে ওই সেক্টরের দ্বিগুণ, কারণ কিছু সেক্টরের পি রেশিও দেখা যায় যে অনেক কম আছে, আবার কিছু সেক্টরের একটু বেশি আছে, তো এই জন্য ওই জিনিসটা দেওয়া আছে।
আর বি ক্যাটাগরির শেয়ারে মার্জিন দেওয়া যাবে, তবে 5% বাৎসরিক ডিভিডেন্ড দিতে হবে এরকম। আর বাকি জেড, এন, জিগুলোতে কোনো মার্জিন দেওয়া যাবে না। লাইফ ইন্স্যুরেন্সগুলোর ক্ষেত্রে এক্সট্রা সতর্কতা, এই জিনিসটা একটু মনে রাখবেন। আর আমরা পি রেশিও হিসাবের ক্ষেত্রে একটা ক্যালকুলেশন করা হয়েছে, পূর্বে ভবিষ্যতে এস্টিমেট করা হইতো, এখন গত 4 মাসের আয়ের অনুযায়ী ভিত্তি করে যে আর্নিংটা, সেটার উপর ভিত্তি করে পি রেশিও হবে। আর যদি কোনো কোম্পানির যদি মাইনাস থাকে, মাইনাসটা বাদ যাবে। তো আশা করি শেয়ার বাজারে আগামী দিনগুলোতে আমরা ভালো কিছু দেখতে পারবো, কোয়ালিটি সম্পন্ন শেয়ার বাজারে দেখতে পারবো। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।